আমাদের এই পেশেন্ট সুদূর মিরপুর থেকে আসছে। উনি ওনার দাঁতের একটা সামনে ভাঙা এবং ফাঁকা দাঁতের চিকিৎসা করার জন্য। তো আমরা ওনার দাঁতটা দেখলাম যে সামনে ইনসিজালে ফ্র্যাকচার আছে, আর একটা দাঁতের উপরের অংশে একটু স্পট আছে। তো উনি দুইটা দাঁতেরই চিকিৎসা করতেছিল। উনি অনেক সেন্সিটিভ মানুষ, আর যেটা বলে যে নিখুঁতভাবে উনি নিজে সবকিছু খেয়াল রাখে। তো উনি বলে যে আমার এই ভাঙা অংশটা আপনি আমার চিকিৎসা করে দেবেন যেন কেউ বুঝতে না পারে। তো আমরা ওনার এই ভাঙা দাঁতটাকে সুন্দরভাবে চিকিৎসা করে দিলাম যেন কেউ বুঝতে না পারে। তো উনি আমাদের চিকিৎসা করার পরে একদম ন্যাচারাল হয়ে যায় ওনার দাঁতটা। আমরা সর্বাধুনিক প্রযুক্তির মাধ্যমে এই দাঁতের চিকিৎসাটা কমপ্লিট করি। তো যার ফলে পেশেন্ট চিকিৎসার পরে আলহামদুলিল্লাহ শতভাগ সন্তুষ্ট হয়। তো আপনার এই ভাঙা দাঁতের চিকিৎসাটা কেমন হলো এবং পেশেন্টের মতামত জানুন। তো আপনারা দাঁতের যে কোনো সমস্যা আমাদের ঢাকা ডেন্টালে আসতে পারেন। আমরা আপনাকে একটা সুন্দর চিকিৎসা দেওয়ার চেষ্টা করব, পারফেক্ট ব্যথামুক্ত চিকিৎসা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং চিকিৎসা শেষে রোগীর বিস্তারিত মতামত জানুন।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে মিরপুরে।
মিরপুরে। আমাদের এই পেশেন্ট মিরপুর থেকে আসছে আমাদের ইউটিউব চ্যানেল দেখে। ওনার প্রবলেম ছিল সামনে একটা দাঁত ভাঙা ছিল এবং অ্যাব্রেশন ছিল। তো আমরা ভাঙা এবং অ্যাব্রেশন ঠিক করে দিলাম। তো এটা আপনার কতটুকু মন মতো হয়েছে বলেন তো?
ইনশাআল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
জি।
তো আপনি তো আবার ইউটিউব দেখে আসছিলেন।
জি, জি।
তো ইউটিউবে আসলে যেরকম আমাদের সেবাটা দেখছেন, বাস্তবে এসে আপনি কেমন পেয়েছেন?
জি, অনেক ভালো।
অনেক ভালো। অনেকে বলে যে অনলাইনে যা দেখায় বাস্তবে গেলে তা পাওয়া যায় না, এটার ব্যাপারে আপনার মন্তব্য কি থাকবে?
এইজন্য আসতে হবে এখানে, দেখতে হবে।
আসতে হবে, দেখতে হবে। আপনি কি অনলাইনে যা দেখছেন সেম পাইছেন?
জি, আমি আমি সেম পেয়েছি।
তারপরে কালার ম্যাচিংটা বা স্ট্রাকচারটা অ্যানাটমিক্যালি কতটুকু সুন্দর হয়েছে?
হ্যাঁ, একদম পারফেক্ট। হ্যাঁ, কালার ম্যাচিং দাঁতের সাথে একদম পারফেক্ট।
পারফেক্ট হয়েছে না?
জি।
দেখি আমরা একটু অ্যাস্থেটিক্যালিও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই জন্য দাঁতটা একটু হা করেন। হ্যাঁ, ওনার দাঁতটা এই যে ইনসিজালি অ্যাব্রেশন এবং ফ্র্যাকচার ছিল, ওটা আমরা কমপ্লিট করে দিছি। আর এখানে 2 নাম্বার দাঁতে একটু অ্যাব্রেশন ছিল, ওটা আমরা কমপ্লিট করে দিছি। তো আলহামদুলিল্লাহ আপনি কত পার্সেন্ট হ্যাপি?
ইনশাআল্লাহ আমি অনেক হ্যাপি।
অনেক হ্যাপি না?
জি।
তো আমাদের যারা অনলাইন পেশেন্ট আছে তাদের জন্য কি বলবেন? তারা কি আস্থা এবং বিশ্বাসের সাথে আমাদের ঢাকা ডেন্টাল আসতে পারে?
জি, অবশ্যই। কারণ দাঁতের প্রবলেম থাকলে এখানে আসতে হবে এবং ভালো সার্ভিস পাবে।
অবশ্যই সার্ভিস পাবে।
হুম।
তো সবাই ভালো থাকবেন। আপনার দাঁত এবং মাড়ির যে কোনো সমস্যা আমাদের চিকিৎসা ও পরামর্শ নিতে পারেন। আমাদের দাঁত এবং মাড়ির চিকিৎসা সেবায় দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতা। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka dental surgery, Postogola Arsin gate, Dhaka cotton mill school অপোজিটে দ্বিতীয় তলায়। আপনি তো এর আগে অন্য এক জায়গায় চিকিৎসার জন্য গেছিলেন, তো করেন নাই কেন?
জি। আমার কাছে পারফেক্ট মনে হয় নাই।
পারফেক্ট মনে হয় নাই না?
হ্যাঁ।
তো আসলে উনি অন্য জায়গায় গেছে, কিন্তু যাওয়ার পর ওনার কাছে পারফেক্ট মনে নেই। তো আমরা আমাদের কাছে আসছে, আলোচনা করছি, দেন ফাইনালি আমরা কাজটা করে দিলাম। ওনার আমরা চার্জ নিচ্ছি 4000 টাকা, দুইটা দাঁতে 4000 টাকা না?
জি।
আসলে চার্জ কিন্তু খুব বেশি না, নাগালের মধ্যেই।
না, হ্যাঁ, হ্যাঁ।
এটা কিন্তু ধনী গরিব সবারই নাগালের মধ্যে চার্জটা 4000 টাকার মধ্যে আমরা কাজটা কমপ্লিট করছি।
মধ্যে।
তো আপনাদের দাঁতের যদি কারো ফাঁকা থাকে, ভাঙা থাকে বা কোনো প্রবলেম থাকে, আমাদের চিকিৎসা এবং পরামর্শ নিতে পারেন। আর আমরা যেটা দিছি একদম সবচেয়ে ভালো মানের মেডিসিন ইউজ করছি। এবং এটা কিন্তু একটা হচ্ছে মেডিসিনের কাজ, আর এটা হচ্ছে হ্যান্ডওয়ার্ক, মানে হাতের একটা কারুকাজ।
মেডিসিন দিলে কিন্তু হাতের কাজটা হবে না। তো ওভারঅল মেডিসিন এবং হ্যান্ড টেকনিক দুইটা মিলে আপনার কাছে কেমন লাগছে?
ইনশাআল্লাহ ভালো।
ভালো না?
হ্যাঁ।
কারণ অনেক সময় দেখা যাচ্ছে মেডিসিন ভালো, বুঝছেন?
জি।
ধরেন আপনি একটা ফার্নিচার বানান, কাঠ ভালো, কিন্তু যে কাঠের মধ্যে ফুল তৈরি করবে সে যদি সুন্দরভাবে তৈরি না করতে পারে, সুন্দরভাবে আর্ট না করতে পারে, আপনার ফুলটা কিন্তু সুন্দর হবে না।
হুম। হ্যাঁ, হ্যাঁ। সুন্দর হবে না।
সেম দাঁতের চিকিৎসা এরকম, আপনি যত ভালো মেডিসিন ইউজ করুক, যিনি ওই মেডিসিনটা অ্যাপ্লাই করবেন উনি যদি অ্যাস্থেটিক্যালি সুন্দরভাবে অ্যাপ্লাই না করতে পারে তাহলে কি একটা সুন্দর রেজাল্ট আসবে না।
আসবে না।
তো সেখান থেকে আপনি আমাদের হ্যান্ডওয়ার্কটা কেমন বলবেন?
ভালো।
ভালো।
জি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই সম্পর্ক অব্যাহত রাখতে পারি, আর আপনাদের যাদের দাঁতের সমস্যা আছে তাদের মনের ইচ্ছা পূরণ করতে পারি, নাকি?
জি।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।